নমস্কার। Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব এই আলোচনা, ভগবানের কৃপা কিভাবে আসে অপূর্ব গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন swami vireswaranandaji মহারাজ। শ্রীরামকৃষ্ণের একটি গল্প হয়তো মনে আছে আপনাদের। ভগবতী হিমালয়ের ঘরে তার কন্যা হয়ে জন্মেছেন, কন্যার মতোই হেসে খেলে বেড়াচ্ছেন। একদিন হিমালয় তাকে বললেন, তোমাকে তো আমি আমার কন্যারূপেই দেখছি, তোমার স্বরূপ কি তা জানতে ইচ্ছে হচ্ছে। জগজ্জননী তাকে বললেন, বাবা, আমার স্বরূপ যদি প্রত্যক্ষ করতে চাও তাহলে মুনি ঋষিরা যেমন আমার স্বরূপ প্রত্যক্ষ করার আগে জন্ম জন্ম ধরে তপস্যা করেছিলেন, তোমাকেও তাই করতে হবে। আমি তোমার কন্যা হয়ে এসেছি বলেই যে তুমি তা প্রত্যক্ষ করতে পারবে তা হয় না। আধ্যাত্মিক জীবনে এইটিই সত্য। আমরা যখন আমাদের সর্বশক্তি নিয়োগ করে ভগবান লাভ করতে চাই তখনই তিনি কৃপা করেন, তাছাড়া নয়। শ্রীরামকৃষ্ণের আরেকটি গল্প। একদা নারদ বৈকুণ্ঠে যাচ্ছেন। পথে দুজন সাধকের সঙ্গে দেখা হলো। দুজনেই তাকে অনুরোধ করলেন নারায়ণকে জিজ্ঞেস করতে মুক্তি লাভের জন্য তাদের আর কতদিন তপস্যা করতে হবে। বৈকুণ্ঠ থেকে ফেরার সময় নারদ যখন সেই পথ দিয়ে যাচ্ছেন তখন তাকে দেখে সেই দুজন সাধকের একজন জিজ্ঞেস করলেন, নারায়ণকে জিজ্ঞেস করেছিলেন? নারদ বললেন, হ্যাঁ করেছি। কি বললেন তিনি? বললেন, আর চার জন্ম তপস্যা করলেই তুমি মুক্ত হবে। আরও চার জন্ম তপস্যা করতে হবে শুনে সাধকটি একেবারে দমে গেলেন। দ্বিতীয় সাধকটির কাছে গেলে নারদকে তিনিও জিজ্ঞেস করলেন, নারায়ণকে আমার কথা জিজ্ঞেস করেছিলেন? নারদ বললেন, হ্যাঁ। আর কত জন্ম তপস্যা করলে মুক্তি লাভ করব? পাশের তেঁতুল গাছটি দেখছ তো? ওর কত পাতা আছে দেখেছ? ওই তেঁতুল গাছে যত পাতা আছে আর তত জন্ম তপস্যা করার পর তুমি মুক্তি লাভ করবে। এত জন্ম পর হলেও মুক্তি লাভ তাহলে হবে? এই ভেবেই সাধকটি আনন্দে নৃত্য করতে লাগলেন। তখনই দৈব বাণী শুনলেন, বৎস, তুমি এখনই মুক্ত হয়ে গেলে। দ্বিতীয় সাধকটির সংকল্পের দৃঢ়তা দেখে খুশি হয়ে ভগবান তখনই তাকে মুক্ত করে দিলেন। প্রথম সাধকটি আর চার জন্ম তপস্যা করতে হবে শুনেই দমে গিয়েছিলেন।
কৃপা কিভাবে আসে তার আরেকটি গল্প আছে, দুটি পাখির গল্প। পাখি দুটি সমুদ্রের বেলাভূমিতে ডিম পেড়েছিল। ডিম সেখানেই রেখে তারা খাদ্যের সন্ধানে বেরুলো। ফিরে এসে দেখে সেই ফাঁকে সমুদ্রের ঢেউ এসে ডিম দুটিকে ভাসিয়ে নিয়ে গেছে। দেখে খুব রাগ হলো তাদের। তারা স্থির করলে সমুদ্রের জল শুষে ফেলে ডিম দুটি ফিরিয়ে আনবে। তখনই কাজে লেগে গেল। ঠোঁটে করে জল এনে বালির ওপর ফেলতে লাগলো। দিন রাত একইভাবে এই কাজ চলল। সমুদ্রের দেবতা বরুণ এদের কাণ্ড দেখে কাছে এসে জিজ্ঞেস করলেন, কি করছো তোমরা? পাখি দুটি বলল, সমুদ্র আমাদের ডিম ভাসিয়ে নিয়ে গেছে। আমরা ডিম দুটি ফিরে পাবার জন্য সমুদ্রকে শুকিয়ে দেবার চেষ্টা করছি। তাদের অধ্যবসায় ও সংকল্পের দৃঢ়তা দেখে বরুণদেব ডিম দুটি ফিরিয়ে দিলেন। দেখুন, এই তিনটি গল্পের মাধ্যমে শিক্ষণীয় বিষয় হল, ভগবানের কৃপা তখনই আমরা লাভ করতে পারব যখন আমরা আমাদের সর্বশক্তি দিয়ে ভগবান লাভ করতে সচেষ্ট হব। সঙ্গে চাই অধ্যবসায় ও সংকল্পের দৃঢ়তা, তবেই তিনি কিন্তু কৃপা করবেন আমাদের। এমনটাই অপূর্ব গল্পের মাধ্যমে বুঝিয়ে দিলেন স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।